আসসালামু আলাইকুম, bike knowledge বিডিতে স্বাগতম। বন্ধুরা কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো যে যেখান থেকে দেখতেছেন এবং শুনতেছেন সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা অভিনন্দন। তো আজকের ভিডিওটা হচ্ছে কি বাইকের চেইন স্পোকেট আসলে দ্রুত কেন নষ্ট হয় এর বিস্তারিত কারণ বলবো। পুরো ভিডিওটা দেখবেন, অনেক কিছু জানতে পারবেন আসলে বাইকের চেইন স্পোকেটটা আপনি কীভাবে ভালো রাখবেন এবং কী কারণে নষ্ট হচ্ছে সেই বিষয়ে কথা বলবো। এবং আপনার চেইন স্পোকেট নষ্ট হওয়ার কিছু সাধারণ কারণ আছে এবং কিছু প্রযুক্তিকরণ কারণ আছে, বিস্তারিত কথা বলবো। ভিডিওটা দেখতে থাকুন, অনেক কিছু আপনারা জানতে পারবেন। চলুন শুরু করা যাক আজকের ভিডিও। আচ্ছা, প্রথম যে কারণটা হচ্ছে চেন অতিরিক্ত লম্বা হয়ে যাওয়া। অর্থাৎ আপনার দীর্ঘদিন আপনি bike ব্যবহারের ফলে চেন কিন্তু ধীরে ধীরে লম্বা হয়ে যায় এবং চেন লম্বা হলে স্পোকেট যে দাঁতগুলো আছে এটা সঠিকভাবে কি করে বসে না। এই চেনটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু ধীরে ধীরে আসলে লম্বা হয়ে যায় দীর্ঘদিন ব্যবহার ফলে। এর ফলে কী হবে, আপনার স্পোকেট যে টিগুলো আছে এই দাঁত এবং এই চেন স্পোকেটের মধ্যে একটা গ্যাপ তৈরি হয়, মানে দূরত্ব বা অ্যালাইনমেন্ট নষ্ট হয়ে যায়। এর কারণটা কি? আপনি চেনটা দীর্ঘদিন ব্যবহার করছেন এবং কম লুব্রিকেশন ব্যবহার করছেন, সেই সাথে আপনার ভারী লোড, মানে আপনার পিলিয়ন লাগবে হলে একজন, আপনি দুজন তিনজন চালাচ্ছেন এবং খারাপ রাস্তা হলে কি বারবার ধাক্কা খাওয়ার ফলে কিন্তু আপনার এই চেনটা আস্তে আস্তে ধীরে ধীরে কি লম্বা হয়ে যায়। এবং দ্বিতীয় যে কারণটা হচ্ছে সেটা হচ্ছে স্পোকেট ওয়্যার, অর্থাৎ আপনার চেন স্পোকেট যে এই টিটা দেখতেছেন, এই টি মানে এই দাঁতগুলো পাতলা এবং ধারালো হয়ে গেলে কি চেনের যে সঠিকভাবে সেট হয় না, চেনের সাথে আপনার এই যে এই দাঁতের সঠিক আপনার সেট হয় না, এই ঢিলা এবং টাইট হয়ে যায় এবং দূরত্বটা কি ঠিক থাকে না। এর কারণটা কি? আচ্ছা, পুরাতন স্পোকেট আপনি ব্যবহার করা, নিম্নমানের চেন স্পোকেট সেট ব্যবহার করা এবং লুব্রিকেশনের ঘাটতি তো আছেই। তো এটার আপনার এই যে দাঁত এবং চেনের মধ্যে যে গ্যাপটা, এই গ্যাপটা হওয়ার কারণে কিন্তু আপনার এই চেন স্পোকেট দ্রুত নষ্ট হয়। আর একটা বিষয় হচ্ছে এই যে ছোটো টিটা আপনার অনেক সময় কি করেন, চেন স্পোকেটে আপনার ছোটো টিটা আপনার নষ্ট হয়ে গেলে পরিবর্তন করেন, কিন্তু পিছনেরটা পরিবর্তন করেন, এর কারণে কিন্তু নষ্ট হয়। আবার দেখেন এর পাশ দিয়ে অনেকগুলো ময়লা, ধুলোবালি, কণা এগুলো জমে কিন্তু কি চেন স্পোকেটের আয়ুটা দিন দিন কমে যায়। তৃতীয় যে বিষয়টা হচ্ছে আপনার চেনের অ্যাডজাস্ট যদি ঠিকমতো কাজ না করে, দেখেন এটা চেন অ্যাডজাস্ট স্ক্রু, এটা যদি ক্ষয় হয়ে যায় এবং দুই পাশে যদি ভিন্ন মাপ থাকে চেন টাইট হয়ে যাবে এবং চেনের মাপ ঠিক না থাকার কারণে চেন স্পোকেটটা নষ্ট হয়ে যাবে। এখন আমরা চতুর্থ বিষয়ে আসি। চতুর্থ বিষয় হচ্ছে কি সুইং আর্মের বুশ বা বেয়ারিং ঢিলা ক্ষয়। আমরা প্রত্যেকটা বাইকের কি একটা চেসিসের মধ্যে একটা বুশ থাকে, তো এই বুশটা যদি ঢিলে বা ক্ষয় হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু আপনার চেনের টেনশনটা স্থির থাকবে না, মানে চেনের আপনার ফ্রিটা ফ্রি প্লেটা ঠিক থাকবে না, পিছনটা ভাইব্রেশন করবে, মনে হবে যে পিছনটা ভারী, একদিক দিয়ে কেউ টেনে ধরছে। তো সেক্ষেত্রে আপনার কি করতে হবে, সুইং আর্মের বুশটা বা বেয়ারিংটা আপনাকে পরিবর্তন করে দিতে হবে অথবা গ্রিস করতে হবে। পঞ্চম যে সমস্যা সেটা হচ্ছে কি রিয়ার হুইল এক্সেল অ্যালাইনমেন্ট সমস্যা, অর্থাৎ আপনার পিছনের চাকার আপনার এক্সেলের যে নাটে, যে এই নাটটা যদি আপনার ঢিলা থাকে, পিছনের চাকাটা যদি আপনি সঠিকভাবে সোজা না থাকেন না রাখেন, ভুলভাবে চাকা লাগানো হয় বা অ্যাডজাস্ট যে স্ক্রুটা আছে এটা অসমানভাবে টাইট থাকে, অর্থাৎ আপনার যদি পিছনের চাকাটা আপনি যদি সঠিকভাবে সোজা না থাকে বা চেন টেনে বা বাঁকা চলে, ফলে দ্রুত চেন স্পকেট কিন্তু নষ্ট হয়ে যাবে। আপনার চাকার অ্যালাইনমেন্টটা সঠিক রাখতে হবে, মানে সোজা রাখতে হবে। আপনি একটু যদি এই নাটটার কারণে বাঁকা বা বা আপনার সোজা না থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনার চেনের উপর প্রেশার পড়ার কারণে চেন স্পকেট নষ্ট হয়ে যাবে। এখন ছয় নম্বর যে বিষয়টা, চেনের সঠিক লুব্রিকেশন না থাকার ফলে কিন্তু চেন আপনার দেখা যাচ্ছে চেনটা শুকনো থাকলে দ্রুত ক্ষয় হয় এবং ঢিলা হয়, স্পকেটের সঙ্গে একটা গ্যাপ তৈরি হয়। তো আসলে চেন স্পকেট যখন শুকিয়ে যাবে তখন কিন্তু আপনার ক্ষয় হয়ে যাবে, ঢিলা হয়ে যাবে, স্পকেটের সাথে একটা গ্যাপ তৈরি হয়ে যাবে। পরিশেষে সাত নম্বর যে যে ব্যাপারটা সেটা হচ্ছে কি, আপনি বিভিন্ন কোম্পানির নিম্নমানের চেন সেট যদি ফিটিং করেন তাহলে চেন কিন্তু আপনার দ্রুত নষ্ট হয়ে যাবে। অর্থাৎ আপনার কোম্পানির অথেন্টিক প্রোডাক্ট আপনাকে লাগাইতে হবে, জেনুইন পার্টস লাগাইতে হবে, সেক্ষেত্রে আপনার চেন স্পকেটটা কি দীর্ঘদিন সার্ভ করবে। তো এই হচ্ছে মোটামুটি ছয় সাতটা সমস্যার কারণে কিন্তু আপনার চেন স্পকেট নষ্ট হয়। এখন আসে আসলে সমাধানটা কি, আপনার সমাধানও আছে। এই সমাধান করতে গেলে আপনাকে প্রথমে চেন স্পকেট যে পরিবর্তন করবেন সেটা কি করবেন, আপনি একসাথে পরিবর্তন করতে হবে প্রত্যেকটা, মানে সামনে ছোটো স্পকেট, পিছনে ছোটো স্পকেট এবং চেন স্পকেট সহ অবশ্যই জেনুইন পার্টস লাগাবেন এবং চেনটা এইভাবে কিন্তু আপনার পরিষ্কার করতে হবে কত কিলো থেকে, তো পাঁচশো থেকে আটশো কিলোমিটার পর পর চেনের লুব্রিকেন্ট ব্যবহার করবেন এবং এক্সেলের যে সঠিক অ্যালাইনমেন্টটা সেট করবেন, পিছনে যে অ্যালাইনমেন্টের মাপটা এটা সঠিকভাবে সেট করবেন। অ্যাডজাস্টের সময় দুই পাশে আপনার সমান মাপে ঠিক রাখতে হবে এবং সুইং আর্ম বুশ বেয়ারিংগুলো চেক করতে হবে। এভাবে যত্ন করলে আপনার একটা চেন স্পকেট আপনাকে কমপক্ষে পঁচিশ থেকে তিরিশ হাজার কিলোমিটার পর্যন্ত চালাইতে পারবেন। তো মাঝে মাঝে চাইলে আপনি সুইং আর্মের বেয়ারিংও অবশ্যই সুইং আর্ম এবং বেয়ারিং আপনার চেক করতে হবে। আপনি যদি এই সব বিষয়গুলো খেয়াল রাখেন সেক্ষেত্রে কিন্তু আর আপনার চেন স্পকেটটা কি দীর্ঘদিন আপনাকে সার্ভ করবে। সেই সাথে আপনাকে অবশ্যই প্রতি পাঁচশো থেকে আটশো কিলোমিটার পর পর চেনের মধ্যে একটা লুপ ব্যবহার করবেন, যেটা আমার ভিডিও শেষে আপনি দেখতে পাবেন যে আমি একটা লুপ ব্যবহার করতেছি। এই লুপটা অবশ্যই পাঁচশো থেকে আটশো কিলোমিটার পর পর ব্যবহার করবেন, তাহলে চেন স্পকেটটা আপনার যে চেন স্পকেটটা পনেরো থেকে বিশ হাজার কিলোমিটার চলবে সেই চেন স্পকেটটা আপনি কমপক্ষে হচ্ছে পঁচিশ থেকে তিরিশ হাজার কিলোমিটার চালাইতে পারবেন। তো যাদের এই ধরনের সমস্যা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা হচ্ছে আরফিন মোটরস, কলেজ রোড, চারতলা মোড়, রংপুর। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন, কারণ একজন শেয়ার করলে আপনার অনেকে এই ভিডিওটা থেকে অনেক কিছু শুনতে শুনতে পাবে। তো দেখতে পাচ্ছেন আমরা একটা এই লুপটা ব্যবহার করতেছি। এই লুপটা আপনি অবশ্যই আটশো কিলোমিটার পর পর প্রত্যেকটা চেনের মধ্যে ব্যবহার করলে চেনটা আপনার কি দীর্ঘদিন আপনার লাস্টিং করবে। আর আপনার চেন স্পকেটের ওপর কিন্তু আপনার টপ পারফরমেন্স নির্ভর করে। অবশ্যই চেনের যত্ন নেবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, আর কোনো কিছু জানতে থাকলে অবশ্যই কমেন্ট করবেন। ধন্যবাদ।